তবে যুদ্ধে যাইতে হইলে আমার দুইখান কথা আছে।
কি কথা?
যুদ্ধে যদি আমি মরি, বিদেশে মরলে কোনো কথা নাই, কিন্তু যদি নিজের দেশে মরি দুইখান কথা আছে।
নিজের দেশেই মরবে,
হাইগা নিজের দেশে যদি মরি আমার দেহ থাকবো কই? মাটির উপরে না মাটির তলে? যদি মাটির উপরে থাকে কোনো কথা নাই, যদি তলে থাকে দুইখান কথা আছে।
মাটির তলাতেই থাকবে,
সেই মাটি যে চাষ হইব লাঙ্গল দিয়া হইব না ট্র্যাক্টর দিয়ে হইব? যদি লাঙ্গল দিয়া হয় কোনো কথা নাই, আর যদি ট্র্যাক্টর দিয়া হয় তাহলে দুইখান কথা আছে।
ট্রাক্টর দিয়েই হবে,
আচ্ছা, ট্রাক্টর দিয়া হইলে আমার দেহ অর্থাৎ কঙ্কাল তো উঠাইব, সেই কঙ্কাল পাঠানইব কই? ফার্টিলাইজারে না কাগজের কলে? যদি ফার্টিলাইজারে পাঠানো হয় তাহলে কোনো কথা নাই, আর যদি কাগজের কলে পাঠানো হয় তাহলে দুইখান কথা আছে।
কাগজের কলেই পাঠানো হবে,
বেশ, সেই কাগজ দিয়া অর্থাৎ আমার হাড়ের গুঁড়া দিয়া কি কাগজ তৈরি হইব? রাইটিং পেপার না টিস্যু পেপার? যদি রাইটিং পেপার হয় কোনো কথা নাই, আর যদি টিস্যু পেপার হয় তাহলে দুইখান কথা আছে।
টিস্যু পেপারই হবে,
বেশ কথা, সেই টিস্যু পেপার পুরুষে ব্যবহার করব না স্ত্রী লোকে ব্যবহার করব? যদি পুরুষে ব্যবহার করে কোনো কথা নাই, আর যদি স্ত্রী লোকে ব্যবহার করে তাহলে দুইখান কথা আছে।
স্ত্রীলোকেই ব্যবহার করবে।
তেইলে হালায় যুদ্ধেই যামু না।